আজ সোমবার 11ই জ্যৈষ্ঠ 2025 সালের 26শে মে কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনারা আজ অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গের অভিষেক করাতে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ অথবা ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের মানসিক দুর্বলতা, হতাশা, ডিপ্রেশন, স্যাডনেস গ্রিপ আপনাদেরকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করছে, তারা মায়ের কাছ থেকে একটি সিলভার চেন বা রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চেষ্টা করুন সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটার। দেখুন বন্ধুরা, সম্প্রতি আপনাদের যে সপ্তাহ শুরু হয়েছে এটি গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলে গিয়ে আপনারা উইকলি রাশি পরিবর্তন নামে যে প্লেলিস্ট আছে সেখানে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শারীরিক ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। ইতিবাচক মনোভাব এবং আপনার ভেতরের নীতিবোধ, মূল্যবোধ এগুলি কিন্তু কাজের জায়গায় আপনার সাফল্যকে আপনাদের কাছে ত্বরান্বিত করতে চলেছে। এর কারণে সন্তুষ্টিও পাবেন, ইতিবাচকও অনুভব করবেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে সক্ষম হবেন। কোনো আইনি জটিলতা যদি জীবনে থেকে থাকে, কোনো আইনজীবী বা উকিলের সাথে দেখা সাক্ষাৎ করবার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব কিন্তু করাতেই পারে। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে কিন্তু জাহির করতে যাবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।